এক বুজুর্গ বলেছেন, মানুষকে চিনবা কিভাবে? তার জানাজার দিকে লক্ষ্য করো। জানাজার দিকে তাকালে বোঝা যাবে ওই মানুষ আল্লাহর দরবারে কতটুকু কবুল ছিল। জানাজার দিকে তাকালে দেখা যাবে ওই মানুষকে আল্লাহ কত ভালোবেসেছেন। জানাজার দিকে তাকালে দেখা যাবে মানুষরা ওই মানুষকে কত ভালোবেসেছেন। এই জন্য দেখবেন বর্তমান দুনিয়াতে নেতা খেতা যেখানে আসে, বিরিয়ানির পোলটা, জিলাপির পোলটা, মিষ্টির পোলটা, কত কিছু দিয়ে মানুষগুলাকে ডাক দেয়। কিন্তু আফসোসের বিষয়, ওই নেতা যখন দুনিয়ার থেকে চলে যায়, কেউ আর তারে জিজ্ঞেস করে না। কথা বলেন ঠিক কি না? তার জানাজার মধ্যে পর্যন্ত যায় না। চিন্তা করে, যার পিছনে দৌড়াদৌড়ি করুম, এ তো মরেই গেল, ওর পিছনে দৌড়াদৌড়ি করে তো আর লাভ নাই। দৌড়াদৌড়ি করেছে কেন? দুনিয়াবি কোনো স্বার্থ হাসিল করার জন্য। দৌড়াদৌড়ি করেছে কেন? দুনিয়াবি কোনো মান মর্যাদা অর্জন করার জন্য। কিন্তু দেখলো, না রে, এ তো মারাই গেল, দুনিয়াবি স্বার্থও নাই, মান মর্যাদা বলতেও কিছু নাই, সুতরাং তাকে সম্মান মর্যাদার চেয়ারে বসানোর কোনো দরকার নাই। চলে গেছে, মানুষ বেঁচে গেছে। এমনও মানুষ আছে যারা দুনিয়ার থেকে চলে গেছে, যাওয়ার পরে মানুষটা মিষ্টি পর্যন্ত বিতরণ করেছে। চা দোকানরা বলেছে, আজকে 2 দিন যাবত আমি সবাইকে ফ্রি চা খাওয়াবো। কেন? খুশিতে, খুশিতে, খুশিতে যে অমুক নাফরমান দুনিয়ার থেকে চলে গেছে।